আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমার জীবনের ফার্স্ট আমি সেহরি টাইমে রান্না করে খাবো। তো এখানে আমি যে সেহরির জন্য মাছে মশলা মেখে রাখছি, মাছ ভাজবো। আর এই যে রাইসার জন্য একটা ডিম ভুনা করে রাখছি। আমার মেয়ে তো ডিম ছাড়া অন্য কিছু খায় না। আর গরুর মাংস রান্না করা আছে, তাই ভাত নাই আমাদের আজকে, ভাত শেষ হয়ে গেছে রাতের বেলা। ওয়ালিদের বাবা আসছে, ওয়ালিদের বাবা তো আপনাদেরকে বলাই হয়েছিল যে হাতিরপুলেই থাকে, এখানে আমাদের ওই বাসার কাজ চলতেছে। তো কালকে আসছে, আমাদের ভাত রাতেই শেষ হয়ে গেছে, এখন ভোর রাতের জন্য রান্না করতে হবে। আমি কখনো ভোর রাতে এভাবে রান্না করে খাই না, ইফতারির আগেই আমার রান্না হয়ে যায় বা কখন ইফতারির পরে রান্না করি, কিন্তু রাত 3টা বাজে এভাবে উঠে আমি কখনো রান্না করি নাই। আমার জীবনের প্রথম রাত 3টা বাজে উঠে, এখন 3টা 20 বেজে গেছে, আমি উঠছি 3টা বাজে উঠেই আমি কাজকর্ম করতেছিলাম, সব গুছাইলাম। তো 3টা বাজে উঠে এইভাবে আমি কখনো রান্না করে খাই নাই সেহরিতে। তো আজকে প্রথম আমি রাত 3টা বাজে সেহরিতে রান্না করে খাবো। তো ভাবলাম যে গরুর মাংস যখন রান্না করাই আছে, আমার আর রাইসার হয়ে যাবে, আমি আর রাইসা আমি আর আমার মেয়ে তো রোজা রাখি। তো ভাবলাম যে একটু মাছ ভাজি করি আর ওর জন্য একটা ডিম রান্না করি। তো ভাত রান্না করব না, ভাত তো সবসময় খাই। ভাবলাম যে একটু সাদা পোলাও রান্না করি, রাইসাও ঘুম থেকে উঠে খুশি হয়ে যাবে পোলাও দেখলে। 4টা বাজলেই তো মসজিদে মাইকিং করা শুরু হয়ে যাবে। আজকে সেহরিতে অন্যরকম একটা ফিলিংস হচ্ছে যে রাত 3টা বাজে উঠে আমি রান্না করে খাবো। আমি ফেসবুকে, ইউটিউবে সবসময় দেখি যে সবাই 2টা 2:30 বাজে রান্না করতেছে, পোস্ট দিতেছে। তো আমি শুধু দেখেই গেছি, আমার সাথে এখনও এরকম হয় নাই। আজকে এই প্রথম যে আমিও রাত 3টা বাজে সেহরির জন্য রান্না করতে উঠছি। এই তো ঝটপট রান্না সেরে নেই। এই চুলায় মাছ ভাজি করি আর এই চুলায় আমি পোলাওটা বসায় দিই। তো এখানে আমি পোলাওয়ের চাল অনুযায়ী পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা, কিশমিশ, আলু বোখারা, গরম মশলা, তেজপাতা, লবণ, তেল দিয়ে আমি পানিটা এখন ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো আমার ঘরে দুধ নাই, গুঁড়া দুধ বা লিকুইড দুধ কোনোটাই নাই, যার জন্য আমি একটু দুধ দিতে পারলাম না। আর হচ্ছে ঘিটা নাই, আনতে হবে। আর এখানে আমার মাছ ভাজা আচ্ছা, যেহেতু পোলাও দিয়ে খাবো, এটার জন্য একটু কড়কড়া করে ভাজবো, সাথে পেঁয়াজ ভাজবো। এত রাতে আমার ঘরে কাঁচামরিচও নাই, কাঁচামরিচ ছাড়া এখন আমার পোলাও রান্না করতে হবে। সেটা আমি ঢেকে দেই। সরি, পোলাও রান্না করবো তো, এটার জন্য কাঁচামরিচেরও ব্যবস্থা নেই, ঘিও নেই, আর গুঁড়া দুধও নেই। যদি পোলাও রান্না করতাম তাহলে হয়তো বা সব থাকতো। যাই হোক, আজকে আমি পোলাওই রান্না করে খাই। আচ্ছা, এই তো আমি চাল দিয়ে দিছি, এখন ঢেকে দিব, চালটা বলক উঠুক। এখানে পেঁয়াজটাও লাল হয়ে যাচ্ছে।
তো এই তো আমার চালটাও প্রায় ফুটে আসছে, পানিটাও শুকায় আসছে। আমি এখন ফ্রোজেন করা কিছু চিনি মটর দিয়ে দিব। সাদা পোলাওয়ার মধ্যে বা বিরিয়ানির মধ্যে চিনি মটর দিলে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আর এই যে কাঁচামরিচ দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে মুরগির রোস্ট, এগুলো হচ্ছে আমি ফ্রিজ খুলে দেখি যে আমার কাঁচামরিচ আছে অল্প কিছু, তো আমি দিয়ে দিলাম তাড়াতাড়ি।
এই তো পোলাওটা দমে দিয়ে দিয়েছি, এখন শুধু হওয়ার অপেক্ষার পালা। এখানে মাংসটাও ভুনা করে নিয়ে গরম করে নিচ্ছি, মাংস গরম হয়ে। তো ফাইনালি আমার পোলাও রান্না হয়ে গেছে, সুন্দর ঝরঝরা পোলাও হয়েছে। রাইসাকেও ডাক দিয়ে দিয়েছি। আর 4টা 10 বেজে গিয়েছে, মসজিদেও অ্যানাউন্স করা শুরু করে দিয়েছে। তো এখন আমরা সেহরি খাবো।
তো এই তো আমার সুন্দর ঝরঝরে পোলাও রান্না হয়ে গেছে। আর পোলাওর মধ্যে আমি একটু জর্দা রং ছিটায় দিছি, জর্দা রঙগুলা আমি একটু ছিটায় দিছি। সাদা পোলাওর মধ্যে মাঝখানে একটু লাল লাল মানে জর্দা রংটা থাকলে কালারটা দেখতে খুব ভালো লাগে, আর এই পোলাওটা খেতেও আমার কাছে খুব ভালো লাগে। মাঝে আবার একটু ছিমি মটরও থাকে। তো আমি এখন আব্বুর জন্য প্লেট রেডি করতেছি। আপনাদেরকে তো বলাই হয়েছে যে দোতলায় আমার আব্বু থাকে, চারতলায় আমি থাকি, পাঁচতলায় আমার ছোট ভাই থাকে, আমরা এক বাসায় সবাই থাকি। তো আব্বু অনেক সাদা পোলাও পছন্দ করে, আমার কাছেও সাদা পোলাও আর ঝাল মাংসটা বেশি ভালো লাগে। আগে আমি খুব বিরিয়ানি পছন্দ করতাম, আমার অনেক বিরিয়ানি ভালো লাগতো, আমি অনেক বিরিয়ানি মানে খেতে পারি, পোলাও বিরিয়ানি আমরা সব ভাই বোনই অনেক খেতে পারি। তো এখন ইদানিং আবার সাদা পোলাও আর ঝাল মাংসটাই আমার কাছে বেশি ভালো লাগে। তো মাংস যখন ভুনা করা ছিল ভাবলাম যে একটু সাদা পোলাও রান্না করেই নেই। আর রান্না যখন করছি তো আব্বুকে দিয়ে একটু খাই। তো আব্বুর জন্য আমি প্লেট রেডি করতেছি, আব্বুকে দিয়ে আমরা সেহরি করব।
তো আব্বুকে দিয়ে এসে আমি আর আমার মেয়ে রাইসামণি খেতে বসছি। আমরা ডাইনিং টেবিলের থেকে ঘরে এসে বসছি। প্রচুর গরম লাগতেছিল, এতক্ষণ চুলা জ্বলছে না, চুলার পাশে আমার ডাইনিং, এখন অনেক গরম লাগতেছিল। তো রাইসা বলতেছে আম্মু চলো ঘরে যাই খাই। তো ফ্যানের নিচে বসে আরাম করে এখন সেহরি খাচ্ছি। আল্লাহ আজকে অনেক সুন্দর একটা সেহরি আমাদের রিজিকে রেখেছে। চিন্তাধারার বাইরে ছিল যে এত রাতে আমি সেহরি রান্না করে খাবো। আমি তো কখনো এই ফার্স্ট টাইম আমার রাত 3টা বাজে উঠে সেহরি রান্না করে খাওয়া। আর আমি গতকালকে রান্না করি নাই, আমার রান্না করা ছিল, ভাবছি হয়ে যাবে। অবশ্য ভাত থাকলে আর রান্না করতাম না, চিন্তা করলাম ভাত যখন নাই আর সবসময় তো ভাতই খাওয়া হয়, তো আমরা অল্প করে একটু পোলাও রান্না করেই খাই। মাংসের তরকারি যেহেতু ছিল এটার জন্যই রান্না করা। তো আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন আজানের অপেক্ষা করব। এখনো সম্ভবত আরো 10-15 মিনিটের মতো বাকি আছে। 10-15 মিনিট পরে আজান দিলে নামাজ পড়ে ঘুমাবো ইনশাল্লাহ। আগামীকাল সকালে আবার আপনাদের সাথে দেখা হবে।
পোলাওটা এখনো গরম, একটু ফাঁকা করে রাখি, ভাপটা বের হয়ে যাবে। ওয়ালিদ সোনা পাখি কালকে সকালে খাবে, দুপুরে, সরি দুপুরের খাবার। ঘুমাচ্ছে ও এখন। আমার টেবিলও ক্লিন করে ফেললাম, এখন একটু রেস্ট নিব, নিয়ে
এই তো রাত 3টা বাজে উঠে রান্না বান্না করে সেহরি খেয়ে একদম টেবিল গুছিয়ে আমার কাজকর্ম শেষ। এখন আজানের অপেক্ষায়, আজান দিবে, নামাজ পড়বো, তারপর ঘুমাবো। এই ফাঁকে আমি একটু পানি খেয়ে নেই, আমি পানি খেতে ভুলে গেছি, তো আমি ভাবলাম যে 10-15 মিনিট বাকি আছে, পানিটা খেয়ে নেই, খেয়ে একটু হাঁটাহাঁটি করব, দেন নামাজ পড়বো। আর আমার এত রাতে সেহরির আয়োজনটা কেমন লাগলো সবাই অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।